তো আজকে আমাদের গন্তব্য স্থল হচ্ছে Tarapith মা মায়ের মন্দিরে। তো এই হচ্ছে আমাদের রুম। তো এটা দেখতেই পাচ্ছ একটা ডাবল বেড আছে এখানে, এখানে পাখা, A C. Hello everyone, welcome to our YouTube channel. তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের গন্তব্য স্থল হচ্ছে Tarapith মা মায়ের মন্দিরে। তো আজকে আমরা Tarapith যাবো বলে সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে এসেছি শিয়ালদা স্টেশনে। তো এখন বাজে প্রায় সাতটা। তো আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। আর আমাদের আজকের ট্রেন হলো তেরো আঠেরো সাত হচ্ছে Ma Tara Express. তো আজকে আমরা এই ট্রেনে করেই রওনা দেবো রামপুরহাটের উদ্দেশ্যে। তো এই ট্রেনটা শিয়ালদা থেকে রামপুরহাট পর্যন্ত যায়। এটা সকাল সাতটা কুড়ি নাগাদ শিয়ালদা থেকে ছাড়ে। তো আজকে আমরা এই ট্রেনেই টু এস টিকিট কেটে নিয়েছি যাওয়ার জন্য। তো আমাদের টু এস টিকিটের ভাড়া পড়েছে একশো পাঁচ টাকা করে। তাছাড়াও এই ট্রেনের মধ্যে এসি টিকিটও আছে আর নর্মাল জেনারেল কামরাও আছে। তোমরা যেখানে খুশি তোমাদের মতো টিকিট কেটে যেতে পারো। তো চলো আজকে আমাদের জার্নিটা এখান থেকে শুরু হবে। তো আজকে যেহেতু এখন আমার হাতে টাইম আছে, তো আমরা একটু বাইরে স্টেশন চত্বরটা একটু বেরিয়ে কিছু খাবার দাবার কিনে নিয়ে ট্রেনে উঠে পড়বো। তো ট্রেনে উঠে আমরা যাবো রামপুরহাটে। তো চলো রামপুরহাটে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই হচ্ছে আমাদের Ma Tara Express. তো সামনের দিকে তোমরা দেখতে পাচ্ছ, সামনের দিকে আছে এসি চেয়ার কার। তারপর থেকেই হচ্ছে রিজার্ভেশন, মানে রিজার্ভেশন কামরাগুলো শুরু হয়েছে। এই হচ্ছে আমাদের জি থ্রি কামরা, এখানেই আজকে আমাদের টিকিট আছে। তো এরপরে আরো দুটো কামরা আছে, তারপরে আছে জেনারেল কম্পার্টমেন্ট। জেনারেল কম্পার্টমেন্টে অনেকগুলো আছে, যারা রিজার্ভেশন পাবে না তারা জেনারেল কামরা করে যেতে পারে।
Ma Tara Express ছাড়াও শিয়ালদা, হাওড়া ও কলকাতা স্টেশন থেকে প্রচুর ট্রেন আছে যেগুলো রামপুরহাটে যায়। সেগুলির নাম এবং ছাড়ার টাইম আমি স্ক্রিনে দিয়ে দিলাম।
তো দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে। ট্রেন পুরো তার পারফেক্ট টাইমে ছেড়েছে, পুরো সাতটা কুড়ি থেকেই কুড়িতে শিয়ালদা থেকে ট্রেনটা ছেড়েছে। তো এরপরে গিয়ে থামবে নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনের পরে ব্যান্ডেল থামবে। তো এইভাবে ট্রেনটা এগিয়ে চলেছে। চলো দেখা যাক। আমি শুনেছি যে Ma Tara Express অনেকটা লেট করে পৌঁছায়, তো আজকে ট্রেনটা কি করে দেখা যাক।
আপাতত আট মিনিট লেটে চলছে ট্রেন। তো আমাদের ট্রেন এখন পৌঁছে গেছে বর্ধমান স্টেশনে। তো এখানে দু চার মিনিট হোল্ড করবে, যেহেতু ট্রেনটা অলরেডি আট মিনিট লেটে চলছে। আবার এখানে কতটা লেট দাঁড়ায় সেই তার উপর ডিপেন্ড করে আমাদের ট্রেনটা রামপুরহাটে পৌঁছাবে। তো ফাইনালি ঘড়িতে এখন বাজে বারোটা চোদ্দ, আমরা চলে এসেছি রামপুরহাট স্টেশনে। তো দেখতেই পাচ্ছ প্রচন্ড রোদ্দুর উঠেছে আর অনেকই লোকজন প্রায় এসছে এখন। আমাদের ট্রেনটা প্রায় দশ মিনিটের কাছাকাছি লেট করেছে। তো ঘড়িতে বাজে এখন প্রায় বারোটা পনেরো, আমরা চলে এসেছি রামপুরহাট জংশনে। তো আমাদের ট্রেন প্রায় দশ মিনিটের মতো লেট ছিল, তো আমরা স্টেশন থেকে বেরিয়ে গেছি। দেখতেই পাচ্ছি এটা স্টেশনের বাইরের ভিউ। এবারে আমরা এখান থেকে সামনে একটু ওই ওই দিকটা এগিয়ে যাবো, ওদিকে এগিয়ে গিয়ে টোটো কিংবা অটো করে চলে যাব তারামার মন্দিরে। তো চলো দেখা যাক টোটো কিংবা অটো কি পাই, আর এখানে কত কি ভাড়া নেয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
রামপুরহাট স্টেশন থেকে মা তারা সরণি পর্যন্ত যেতে আমাদের মাথা পিছু ভাড়া পড়েছিল চল্লিশ টাকা করে। এছাড়া যারা রিজার্ভ গাড়ি করে আসতে চাও সেক্ষেত্রে তাহলে তাদের ভাড়া পড়বে আড়াইশো টাকা।
এই গেটটা ক্যাপচার করার জন্য আসানো। তো এই হচ্ছে মা তারা সরণি স্টেশন থেকে আসলে রাস্তার এ ফুটেই নামিয়ে দেবে তোমাদের, ও ফুটে গিয়ে মা তারা সরণিতে গিয়ে সামনে একটুখানি গেলেই মায়ের মন্দির। এই সাইডটায় অনেক হোটেল আছে। তো চলে এসেছি মা তারা সরণির ভিতরে। তো এই রাস্তাটা বরাবর হেঁটে গেলে দু মিনিটের মধ্যেই মা তারার মন্দির পেয়ে যাবে। আর এর সামনেই আছে শ্মশানে যাওয়ার রাস্তা।
A few moments later.
আমরা ছিলাম এই দেবরাজ হোটেলে, যেটা তারামায়ের মন্দিরের একদম সামনেই। এই হোটেল থেকে বেরিয়ে বাঁদিকে পাঁচ সেকেন্ড গেলেই সামনেই মায়ের মন্দির।
তো Tarapith এ এসে আমাদের রুম নেওয়া হয়ে গেছে। আমাদের রুমটা একদম মন্দিরের সামনে, মন্দিরের সামনে যে গলিটা আছে সামনে গলিটা থেকে দুটো বিল্ডিং পরেই হচ্ছে আমাদের ওই হোটেলটা। তো আগে দেখো আমাদের রুমটা কেমন।
তো এই হচ্ছে আমাদের রুম। তো এটা দেখতেই পাচ্ছ একটা ডাবল বেড আছে এখানে, এখানে পাখা, এসি, এখানে একটা উইন্ডো আছে, প্লাস এখানে একটা খুব সুন্দর মিরর করা আছে, দেখিয়ে দাও। আর একটা টিভি আছে ওখানে, আর এই হচ্ছে সাইডে বাথরুম আছে। তো রুম রুমটা ভালো করে দেখিয়ে দাও একটু ভিউয়ার্সদের। তো রুমটা তোমার ভালোই লেগেছে, কারণ রুমটা হচ্ছে পুরো একদম মন্দিরের সামনে, তুমি রুম থেকে বেরিয়েই মায়ের মন্দির দর্শন করতে পারবে, সেই কারণে আমার রুমটা বেশি পছন্দ হয়েছে। হ্যাঁ, বাদবাকি ঠিকঠাকই আছে, প্রাইসটাও ঠিকঠাক আছে, তো সেই কারণে আমরা এই রুমটাই চয়েস করে নিয়েছি। তো এই হোটেলে তোমরা যদি কেউ আসতে চাও, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে দেবরাজ হোটেল। তো এখানে রুম ভাড়া স্টার্ট হচ্ছে ছশো থেকে, নন এসি রুমের স্টার্টিং রেট হচ্ছে ছশো টাকা, আর তোমরা যদি এসি নিতে চাও সেই রুমটাই তোমাদের নশো টাকা পড়বে। এবং বিভিন্ন রুম অনুযায়ী বিভিন্ন দাম হবে যাবে। তো আমাদের এই রুমটা এসি মিলিয়ে নশো টাকা পড়েছে। এই দেখ, এই দেখ, ওরম লাফাচ্ছে, ওই ওইগুলোই পড়বে বলে।
কোথাও ঘুরতে এসে বাঙালির হোটেল নেবার পর যে চিন্তা প্রথম মাথায় আসে সেটি হলো ভালো খাওয়া দাওয়া। তো চলো Tarapith এ আজকে তোমাদের একটা ভালো নিরামিষ খাবারের হোটেলের সন্ধান দিচ্ছি। আমরা চলে গিয়েছিলাম হোটেল সুন্দরে। এখানে শুধু নিরামিষ খাবারই পাওয়া যায়। অনেক রকম খাবারের মধ্যে আমরা চুজ করে নিয়েছিলাম ভেজ থালি, যেটার দাম পড়েছিল সত্তর টাকা মাথা পিছু।
কি কি আছে বলে দাও।
এটা হচ্ছে বামাখ্যাপা বাবার আশ্রম মন্দির। ওখানে একটা ভক্ত বসে আছে, দেখো।
এবার আমরা চলে গিয়েছিলাম মহাশ্মশানের দিকে। এটাই হচ্ছে শ্মশানে যাওয়ার রাস্তা। তো শ্মশানে যাওয়ার রাস্তায় দুপাশে দেখতে পাবে অনেক পুজোর দোকান আছে। তো এখানে বিনা পয়সায় জুতো রেখে তোমরা ধূপ মোমবাতি নিয়ে শ্মশানে যে মন্দিরগুলো আছে ওখানে পুজো দিতে পারো। ওই যে ডান দিকে লাল কালারের মন্দিরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বামাখ্যাপার সমাধিস্থল। আর তার পাশেই আছে মায়ের চরণ, আর নিচটায় আছে তোমার পাঁঠা বলি দেওয়ার জায়গা। তো এই তিনটে জায়গায় তোমরা ধূপ মোমবাতি নিয়ে ধূপ মোমবাতি জ্বালাতে পারো। এবারে আমরা চলে গেলাম শ্মশানের ভিতরে। এটা হচ্ছে শ্মশানের ভিতরে সেই জায়গা যেখানে বামাখ্যাপা সমস্ত কুকুর এবং শিয়ালদের জন্য খাবার রাখতো। এবং এই আশপাশের জায়গাগুলো যে দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন সাধুরা বসে তাদের তন্ত্র সাধনা করে থাকে। এই যে শ্মশানের রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা বরাবর হেঁটে চলে গেলেই সামনেই তোমরা পেয়ে যাবে হচ্ছে বামদেবের ঘাট। এইটা হচ্ছে দ্বারকা নদী। এই নদীটা যখন আমরা আগেরবার এসেছিলাম তখন আমরা এসে দেখেছিলাম যে এই নদীটা প্রায় শুকনো, প্রায় জল নেই বললেই চলে। কিন্তু এবারে যখন এলাম, এসে দেখলাম যে এই নদীটা পুরো জলে ভর্তি হয়ে গেছে।
Good morning everyone. তো আজকে আমাদের Tarapith ভ্রমণের দ্বিতীয় দিন। এখন ঘড়িতে বাজে প্রায় পাঁচটা পনেরো বেজে গেছে। আমাদের পাঁচটার আগেই মন্দিরে যাওয়ার কথা ছিল। তো আমরা এখন রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো আমরা এখন নিচে যাব, গিয়ে ডালা নেবো, নিয়ে মায়ের মন্দিরে পুজো দিতে যাব। তো চলো মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তারা মায়ের ঘাট। এটা আগে খোলা থাকতো, কিন্তু এখন পুকুরটা দূষণ হয়ে যাবে সেই কারণে ঘাটটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই ঘাটের ধারে দেখতে পাচ্ছ সবাই যে যার মনস্কামনা জানিয়ে মায়ের কাছে ঢিল বেঁধে যায়। আর এই যে সোজা বরাবর লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুজো দেওয়ার লাইন। কত দূর গেছে প্রায় তোমরা দেখতে পাচ্ছ। এই লাইনটা পুরো পুকুরটা পেরিয়ে ওই পারে চলে গিয়েছিল।
চলুন চলুন, এই নেবে চলুন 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 চলুন।
তো সকাল থেকে অনেকক্ষণ লাইন দেওয়ার পর আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের মেন মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা যে আশপাশে যে ছোটো ছোটো মন্দিরগুলো আছে, এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে এবার আমরা পুজো দিতে যাব। তো ওখানে পুজো দিতে যাওয়ার আগে তোমাদের সঙ্গে একটু এখানে মায়ের ভোগ প্রদানের টাইমটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ মায়ের অন্নপ্রসাদ দেওয়ার টাইম হচ্ছে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত কুপন দেওয়া হয় এবং একটা থেকে দুটো পর্যন্ত ভোগ প্রদান করা হয়। তো তোমরা যদি কেউ মায়ের ভোগ প্রসাদ খেতে যাও তো তোমরা সকাল আটটা থেকে একটার মধ্যে নাম লিখে কুপন নিয়ে নেবে, আর তার একটা থেকে দুটোর মধ্যে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো তারপরে চলে গেলাম আমরা আশপাশের মন্দিরগুলোয় পুজো দেওয়ার জন্য। এখানে একটা মায়ের মন্দির ছিল, সেখানে আমরা ফার্স্ট গিয়ে প্রণাম করে একটু পুজো দিয়ে নিলাম। তারপরে আমরা চলে যাব, এখানে বাবার একটা মন্দির আছে, ভোলে বাবার মন্দির, সেখানে পুজো দেওয়ার জন্য। তো এই মন্দিরটা হচ্ছে চন্দ্রচূড় ভৈরবের মন্দির। তো এখানে এসে কুড়ি টাকার বদলে তোমরা বাবার মাথায় জল ঢালতে পারো। আর বাইরে মালা আছে, পাঁচ টাকা করে মালাগুলো ছিল, সেই মালাগুলো নিয়ে এসেও তোমরা বাবাকে পুজো দিতে পারো। তো বাবার মন্দির থেকে বেরিয়ে আমরা এবার চলে গিয়েছিলাম বামদেবের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছ, এখানে একটা বামদেবের মন্দির আছে আর একটা আছে সিদ্ধিদাতা গণেশের মন্দির। তো আমরা এখানে দু জায়গায় পুজো দিয়েছিলাম। তো প্রথমেই তোমরা দেখতে পাবে এখানে একটা সিদ্ধিদাতা গণেশের মূর্তি আছে, তার পাশে আছে বামদেবের মূর্তি, সেখানেও তোমরা চাইলে পুজো দিয়ে নিতে পারো।
তো Tarapith ভ্রমণে এই ছিল আমাদের পুরো ভিডিও। তো আজকে যেহেতু আমাদের Tarapith ভ্রমণের শেষ দিন, তো আমরা মায়ের কাছে পুজো দিয়ে সব কিছু করে রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে যাবো এবারে আমাদের ট্রেনের উদ্দেশ্যে। তো ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানিও, আর কোনো ইনফরমেশনের জন্য আমাকে কমেন্টে কমেন্ট করে আমি তোমাদের সব কমেন্টে রিপ্লাই করে দেবো। তো টাটা, আবার দেখা হচ্ছে।